বন্ধুরা, আমি আজকে বানালাম এই রুই মাছের তেলের তেল পোটা যে পেটে থাকে সেই তেল পোটার একটা ভাজি বা চচ্চড়ি যা বলা যায় তাই। কিভাবে বানালাম, কিভাবে করলাম, এইটা আপনারা আমার সঙ্গে থাকুন, থেকে দেখুন। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে এই যে মাছের তেল পোটা থাকে না, এইটা দিয়ে একটা ভাজা করে দেখাবো। মানে একটা তেল পোটার চচ্চড়িও বলা যেতে পারে, খুব সহজভাবে। এটাকে বড়াভাবে যেরকম খাওয়া যায় সেই জিনিসই কিন্তু খুব ইজিভাবে করে ফেলা যাবে। এটার জন্য নিচ্ছি বেসন, আর নিচ্ছি একটা এই এই পরিমাণ তেলটা নেওয়ার জন্য, তেলটা একটু বেশি আছে তেল পোটাটা। আর নিচ্ছি একটা মাঝারি পেঁয়াজ কুচি, আর নিয়েছি এক ইঞ্চি আদা জিরি জিরি কুচি, দু কোয়া রসুন কুচি, দুটো লঙ্কা কাঁচা লঙ্কা কুচি, একটুখানি গরম মশলা, আর নুন হলুদ জিরের গুঁড়ো তো থাকবেই। এটা এবারে কি করছি সেটা আমি দেখাচ্ছি। জানেন যে তেল এখন সবাই জানে যে মাছের পেটের তেল এখন ভীষণ উপকারী, এটা বাজারে ফেলার কোনো দরকার নেই। একটু ঘুরিয়ে ফিরিয়ে সহজভাবে রান্না করে ফেললে পরে খুবই ভালো লাগবে আর খুব উপকারী। আমি এবারে আরম্ভ করছি রান্না। কড়াই নিয়েছি, কড়াইতে বেসনটা দিয়ে দিলাম। বেসনটা যার যার মাপে দেবে কড়াইটাতে দিয়ে, বেসনটা দিয়েই এইবারে বেসনটাকে ঝটপট নেড়ে নেব। একদম কিন্তু আঁচ থাকবে না, একদম আঁচ না, পুরো একদম হালকা গরম কড়াইতে। নাহলে কড়াই যদি বেশি হয় তাহলে কিন্তু বেসনের একদম গন্ধটা উবে যাবে আর এ হয়ে যাবে, কি বলে, পোড়া হয়ে যাবে। এই যে আমি যেরকমভাবে ভাজছি ঠিক এইরকমভাবে একটু ধরে ধরে নেড়ে নেড়ে এরকম করে ভাজতে হবে। সিম, একদম সিম, সিমের অবশ্য ভারী তাওয়া বা ননস্টিকে হলে একটু ভয়টা কম থাকবে। আমি যেহেতু এই বাসনে করছি তাই আমি একটু ধরে ধরেই করছি, আর এইভাবেই করতে হবে একদম। কালারটা চেঞ্জ হবে না, কিন্তু জাস্ট একটা রোস্ট, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, এই রোস্ট করে নেওয়াটা, কারণ এটা আমি শেষে মেশাবো। এবার একটা সুন্দর সুগন্ধ সুবাস বেরিয়ে গেছে, এটাকে আমি আবার তুলে রাখবো। তাহলে কালার কিন্তু চেঞ্জ হলো না, কিন্তু একটা গন্ধ ভাজার বেরিয়ে গেল। এই ফর্মটা হতে হবে, ওই জন্য একটু ডালা ডালাও হয়ে যাচ্ছে। আমি এবার এটাকে আস্তে আস্তে করে তুলে নেব। তুলে যে প্লেটটা ছিল ওই প্লেটে আবার রেখে দেবো। রান্নাটা আমি করছি সর্ষের তেলে, এটা সর্ষের তেলেই মাছের জিনিস বেশি ভালো হয়, তবে যে চাইবে যার যার যেটা পছন্দের তেল বা স্যুট করে যে তেল সে সেই তেলে করবে। আমি করছি সর্ষের তেল, আমি একটু সর্ষের তেলই দিয়ে করি মাছ রান্নাটা। কড়াইতে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল বেশি একদম দিতে হবে না, কারণ তেল থেকে প্রচুর তেল বেরোবে। মানে হাফ টিস্পুন দিলেও কিন্তু এতে খুব ভালো হয়। আমি একটু বেসনটা দিয়ে একটু রান্নাটা দেখাবো, একটু মুখরোচক বলে আমি এক টেবিল স্পুন দিয়েছি। এইবার এর ভেতরে দিচ্ছি পাঁচ ফোড়ন।
দিয়ে দিয়ে দেবো এই কাঁচা লঙ্কা রসুনটা। আঁচ একদম কমিয়ে নিয়েছি। দিয়ে এবার এটাকে একটু ভাজা গন্ধ বের করব। সিমে ভাজছি, হ্যাঁ, তাতে করে সুন্দর একটা গন্ধ ভালো বেরোয়। পাঁচ ফোড়ন আর রসুন আর এ এইবার দিয়ে দেবো আদা কুচিটা। সবটাই কুচিয়ে নিয়েছি, মুখে পড়বে বেশ। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনারা বানাবেন তখন দেখবেন। সরি, এইবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ না, এখন খানিকটা দেবো, বাকিটা আবার নামানোর আগে একটু দেবো, একটু কাঁচা পেঁয়াজ মতন, এই যে অল্প একটু রেখে দিলাম। দিয়ে আবার ভাজবো। তেল দিয়ে ফেললে আর এই ধরনের ভাজাটা করা যাবে না, তেলের সাথে হয়ে যাবে তখন। তাই একটু নাড়ানাড়ি ভাজাটা আগে আমাকে করে নিতে হবে, মিনিট পাঁচেক ধরে সব দিয়ে, পাঁচ ছয় মতনও হতে পারে। একটু ধরে ধরে ভাজাটা করতে হবে। এবারে গ্যাসটা একটু বাড়ালাম, আমি সিমে ভাজছিলাম, পেঁয়াজটা দিয়েছি তো গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে এবারে ভাজবো। এখন মনে হচ্ছে তেল কম, কিন্তু যখন ওই তেলটা পড়বে তখন কিন্তু তেল বেরিয়ে আসবে, প্রচুর তেল বেরিয়ে আসবে। আর টাটকা মাছের তেল তো, চাইলে ঝাল বাড়িয়ে দেওয়া যায়, খুবই ভালো লাগবে। বেশ ভাতে, গরম ভাতে মেখে আহা হা হা, খুব ভালো লাগবে। যারা মাছ মাছের তেল পছন্দ করে, মাছ প্রেমী, তাদের জন্য তো এটার কোনো তুলনাই হয় না। ব্যাস, এবার একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের তেলটা দিয়ে দিচ্ছি। তেলে আমি অল্প করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, অল্প, যেরকম মাছে মাখাই না সেরকম, পরে কিন্তু দেবো। একটু মাখিয়ে নিয়ে এইবারে আমি নাড়তে থাকছি। এরপরে আবার ওপর থেকে নুন লঙ্কা সব দেবো, হলুদ সব দেবো। আগেটা একটু ভাজা ভাজা হোক। গ্যাসটা একদম ফুল বাড়িয়ে দিলাম। আমি পোটাটা এরকম রেখেছি কারণ আমার বাড়ির একজনের পোটা খুব পছন্দ। আপনারা পোটাটা কেটে ছোট ছোট টুকরো করে দেবেন, তাহলে খুব ভালো লাগবে। আমার পরিবারের একজনের এই গোটা পোটা খুব ভালো লাগে, তাই জন্য ওই আবদারটা আমাকে তেল পোটা করলে যখনই করি আমার ওটা মেটাতেই হয়, কাটা যায় না। খুবই মৎস্যপ্রেমী, মানে লেজা থেকে মুড়ো কোনো অংশ তার বাদ যায় না।
চড়া আঁচে কিন্তু আমি এটাকে ভাজছি, তেলটাকে নেড়ে নেড়ে। হ্যাঁ, এইবার এর ভেতরে দিলাম হলুদ, আর দেবো একটু, দুটো লঙ্কা দিয়েছি আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। একটু ঝালের দিকে হলে ভালো লাগবে, একটু মিষ্টিও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। এরপরে কিন্তু যখন বা নেড়ে যখন অনেকটা নেমে আসবে তখন নুনটা দেবো, কারণ একটু নুন মাখানো আছে তো। আমি গ্যাসটা আবার কমিয়ে দিলাম, দিয়ে কারণ মশলাটা দিয়েছি, নাহলে মশলাটা পুড়ে উঠবে। আবার গ্যাসটা একটু বাড়ালাম। একটু নাড়ানাড়ি করে কিন্তু করতে হবে রান্নাটা, হ্যাঁ, একটু ধরে ধরে, যাতে করে বেশ সুন্দর হয়। আর কিন্তু কিছুই দেবো না খুব একটা, আর এই খুব সামান্য কিছু উপকরণে রান্নাটা হয়ে যাবে। এখন একটা মাছের তেলের গন্ধ বেরোচ্ছে, মাছের তেলের যে চিরাচরিত গন্ধ হয়, সরি, জিরের গুঁড়ো দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিলাম, প্রায় এক চা চামচ জিরের গুঁড়ো দিলাম। এইবার একটু নুন দেব, এবার নুন দেব। নুনটা কিন্তু খুব বুঝে দিতে হবে, বেশি কাটা হয়ে গেলে, নুন পোড়া হয়ে গেলে ভালো লাগবে না। মূলত তো ভাজা রান্না এটা, নুনটা একটু বুঝে দিতে হবে। ঝালটা এখানে মাছের তেল টেলে দড়া ধাতে দেওয়াই যায়, যারা খায় তাদের অসুবিধা নেই কোনো। হয়ে এসছে ভাজা একদম, ছোটো ছোটা ছোট হয়ে গেছে একদম। আমি কেন দেখাচ্ছি বা এটাকে টানা ভাজা আছে, এইভাবেই কিন্তু কমিয়ে বাড়িয়ে ভাজতে হবে, হ্যাঁ, তাহলে স্বাদটা খুব ভালো আসবে। একদম ভাজা হয়ে গেছে। এখন আমি একটু চিনি দিচ্ছি, এটা আমার স্পেশাল টাচ, এটা স্কিপ করবেন। বাবা কি কাশি আসছে, সরি।
এইবার এই রোস্ট করে রাখা বেসনটা দিয়ে দিলাম। এই জন্যই রোস্টটা করে নিয়েছিলাম, নাহলে না বেসনটা ভালো লাগতো না। এবার এর সাথে একটা অদ্ভুত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এর সাথে মিশিয়ে দিচ্ছি। সিম একদম সিমে আছে বলেই দিচ্ছি। এই অবস্থায় একেবারেই আঁচ চড়া হবে না, কারণ এবারে এর সাথে এটা মেশা মেলামেশা হবে। আপনারা এইভাবে বানাবেন, হ্যাঁ, বানিয়ে আমাকে জানাবেন। এটা কিন্তু এই জিনিসটা দিলাম, এর সাথে আবার চালের গুঁড়িও দেওয়া যায়, সেটা আরও সুন্দর হয়। একদম ফাইন করে চালের গুঁড়ি দিয়ে এর সাথে মিশিয়ে, মানে এত মুচমুচে লাগবে সেটা। আমি সবটাই বলে দিলাম। আমি দুটোই খেয়েছি, দুটোই বানাই, এইটাই বেশি বানাই, তাই আমি এইটাতে কমফোর্টেবল বলে এইটাই আমি দেখালাম। এই যে কম আছে নাড়ছি, আপনারা অবশ্যই স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। যারা মৎস্যপ্রেমী, মাছের তেল কিভাবে করব বড় ঝঞ্ঝাট, তাদের জন্য দেখিয়ে দিলাম। এইবার আমি প্রায় হাফ চামচেরও বেশি, পৌনে এক চামচ গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে না নাড়বো, গরম মশলাও পড়ে গেল, সব পড়ে গেল, একদম এইরকম এইরকম ফর্মে হবে। কোথাও তেল মনে হচ্ছে একটুও যে তেল তেল কিছু কিছু আছে, কিচ্ছু মনে হবে না, একদম ঝরঝরে এইরকম। এই টেকনিকটা বড়াও ভাজতে হলো না, অথচ একটা বড়ার একটা মানে টেস্টটাও আসবে বেসনে। আপনারা স্কিপ না করে দেখবেন, আর প্লিজ আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ব্যাস, এবার এর সাথে একটুখানি গরম ভাতের সাথে প্রথম পাতে যেমন স্বাস্থ্যকর তেমনি টেস্টি হবেই, এটা গ্যারান্টি দিতে পারি, এটা খেয়ে দেখবেন। হয়ে গেল, এবার এটা নামিয়ে ফেলবো। এইবার লাস্ট টাচ, একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, অল্প, বেশ একটা ময়েস্ট ভাব আসবে। দিয়ে কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম, এগুলো মুখে পড়বে, ভীষণ ভালো লাগবে। ঠিক এইভাবে রান্নাটা করবেন, হ্যাঁ, পরপর বানিয়ে খেয়ে তারপর আমায় জানাবেন কেমন হলো এই সহজ প্রসেসে মাছের তেল ভাজাটা। এবার আমি বেড়ে ফেলবো।
এই দেখুন, হয়ে গেল আমার তেল পোটার চচ্চড়ি বা তেলপোটা ভাজা। কীরকম হয়েছে দেখতে, সামনে থেকেও দেখাচ্ছি। আপনারা খুব ভালো থাকবেন। আজ আমি আসি।